বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে এখন বাংলাদেশের ক্রিকেটারদের দেখা যাচ্ছে নিয়মিতই। এই মুহূর্তে বিপিএল চলার সময়ও যেমন রিশাদ হোসেন খেলছেন বিগ ব্যাশে, কিছুদিন আগেই আইএল টি20 খেলে এসেছেন তাসকিন_আহমেদ ও মোস্তাফিজুর_রহমান। এই টুর্নামেন্টে ছিলেন বাংলাদেশের সাকিব আল হাসানও। তিনি অবশ্য এখন আর বোর্ডের সঙ্গে চুক্তিবদ্ধ নন। আইএল টি20তে শারজা ওয়ারিয়র্সের হয়ে 6 ম্যাচ খেলে 9 উইকেট পেয়েছেন তাসকিন। মাঝখানে ঢাকায় কিছুদিন পরিবারের সঙ্গে সময় কাটিয়েছেন। বিপিএলে খেলতে সিলেটে তিনি যোগ দিয়েছেন তার দল ঢাকা ক্যাপিটালসে। সেখানে ক্রিকেটারদের বিদেশি লিগগুলোতে ছাড়পত্র দেওয়ায় বোর্ডকে ধন্যবাদ জানিয়েছেন তাসকিন। সিলেটে আজ সাংবাদিকদের তাসকিন বলেন, সত্যি বলতে ভিন্ন ভিন্ন সংস্কৃতির খেলোয়াড়দের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করলেই অনেক কিছু শেখার থাকে। আলাদা কোচিং প্যানেল থাকে এবং সবাই সবার অভিজ্ঞতাটা শেয়ার করে। নিজের ক্রিকেটে উন্নতি করতে অনেক সহায়তা হয়। বোর্ডকে ধন্যবাদ যে তারা এনওসি দেওয়া শুরু করেছে। এটা ভবিষ্যতে আমাদের খেলোয়াড়দের জন্য ইতিবাচক হবে। ব্যক্তিগতভাবে নিজের আইএল টি20 অভিজ্ঞতা জানাতে গিয়ে তাসকিন বলেছেন, আসলে সত্যি বলতে এটা একটা বড় লিগ। প্রতিটা দলের ব্যাটিং সাইড বেশ শক্তিশালী। দেখতাম একটার পর একটা ব্যাটসম্যান আসছেই, বোলার হিসেবে সহজ ছিল না। চেষ্টা করেছি তো যতটুকু যা হয়েছে। এটা আমাকে ভবিষ্যতের জন্য আত্মবিশ্বাস যোগাবে। এবারের আইএল টি20তে 8 ম্যাচ 15 উইকেট পেয়েছেন মোস্তাফিজুর_রহমান। একটা সময় তিনি ছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীও। ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি চাহিদা তাকে ঘিরেই। এবারের আইপিএলে মোস্তাফিজকে ৯ কোটি ২০ লাখ রুপিতে দলে নিয়েছে কলকাতার নাইট রাইডার্স। বাংলাদেশি ক্রিকেটারদের আইপিএলে এটাই সর্বোচ্চ মূল্য। তাসকিন বলেছেন, প্রাপ্য হিসেবেই এতটা পারিশ্রমিক পেয়েছেন মুস্তাফিজ। Fizz বিশ্ব ক্রিকেটে প্রমাণিত একজন ক্রিকেটার। ও যদি ৯ কোটির জায়গায় ১৮ কোটি পাইত, এটা অবাক হওয়ার কিছু হতো না, কারণ ওর এটা প্রাপ্য। আইপিএলও অনেক ম্যাচ খেলেছে, ভালো করে দেখিয়েছে, আর আইএলে তো দুর্দান্ত খেলেছে। তো এটা আমার কাছে সারপ্রাইজিং না। আমি মনে করি Fizz আরও বেশি ডিজার্ভ করে।